পুরোটা সময় আমার একদম শতভাগ সময় আমার শেহজাদের সাথেই কাটে এবং সে অনেক অনেক অ্যাক্টিভিটিস করে, যেটা আসলে আমি কিভাবে যে বলবো আপনাদের।
দেশে ফেরার আগে চতুর্থবারের মতো বুবলি ও বীরকে নিয়ে ঘুরতে গিয়েছেন শাকিব খান। স্ত্রী সন্তানের সাথে আনন্দঘন সময় কাটানোর তালিকায় আবারও নিজের নামটি লিখে দিয়েছেন কিং খান। এবারের যুক্তরাষ্ট্রের ভ্রমণটাই যে বুবলির লাইফের সেরা স্মৃতি হয়ে থেকে যাবে তাতে কোনো সন্দেহ নেই। কেননা হারানো জিনিস ফিরে পাওয়ার আনন্দটা একমাত্র সেই ব্যক্তিই বুঝতে পারে যার হারায়। সেখানে তাদের ঘনিষ্ঠ চিত্রগুলি শুভাকাঙ্ক্ষীদের কাছে আসলেই মনোমুগ্ধকর। বুবলির প্রকাশিত ছবিগুলিতে বাবা ছেলের আনন্দঘন মুহূর্তকেই ধারণ করা হয়েছে। ফ্লোরিডায় অবস্থিত ডিজনি ওয়ার্ল্ড রিসোর্টের ম্যাজিক কিংডম থিম পার্কে এই চিত্রগুলি ধারণ করা হয়েছে। চলতি মাসের শুরুতে জানা গিয়েছিল এই মাসের মধ্যদিকে দেশে ফেরার সম্ভাবনা রয়েছে শাকিব খানের। আর আজকে যেহেতু চলতি মাসের তেরো তারিখ, সেক্ষেত্রে স্ত্রী সন্তান নিয়ে যুক্তরাষ্ট্রে এবারের যাত্রায় শেষবারের মতো ঘুরতে যাওয়ার আলোচনায় রয়েছেন কিং খান। বুবলি যেহেতু আরও দুই মাস সেখানেই অবস্থান করবেন, সেক্ষেত্রে স্ত্রী সন্তানের সাথে শেষবারের মতো আনন্দঘন সময় পার করলেন শাকিব। দেশে ফিরেও হয়তো তারা একসঙ্গে সময় কাটাবেন, কিন্তু যুক্তরাষ্ট্রের মতো ব্যক্তি ফ্রিডমটা নিশ্চিতভাবে পাবেন না শাকিব বুবলি। যে কারণে ব্যস্ততার বাইরে ফ্রি সময়গুলিতে স্ত্রী সন্তানকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে শাকিব খান, যারই কিছু বাস্তব চিত্র আবারও তুলে ধরেছে বুবলি। প্রকাশিত চিত্রগুলিতে এবারেও দেখা মেলেনি শবনম বুবলির। তবে নিশ্চিতভাবে বলা যায় আলোচনা সমালোচনা এড়াতেই ক্যামেরার বাইরে রয়েছেন শবনম বুবলি। পাশাপাশি শাকিবের সাথে বীরের এই ছবিগুলিও তিনি নিজে হাতেই ধারণ করেছেন। আর যেহেতু তাদের সাথে অতিরিক্ত কোনো ব্যক্তির দেখা মেলেনি, সেক্ষেত্রে গতবারের থেকে এবার যে আরও বেশি ঘনিষ্ঠভাবে ছিলেন শাকিব বুবলি তা অনেকটাই নিশ্চিত। কেননা শেষবারের এই যাত্রায় আদার্স কাউকে সঙ্গে না রাখায় ব্যক্তি ফ্রিডমটা একটু বেশি পেয়েছিলেন শাকিব বুবলি। তবে শাকিবের সেই তথ্য অনুযায়ী যদি চলতি মাসের মধ্যদিকে তার দেশে ফেরা না হয়, তাহলে নিশ্চিতভাবে আবারও বুবলির সাথে দেখা মিলবে শাকিব খানের।